এখনই সময় ফলাফল জনের। যদি এই সময়ে যদি আমি দুর্বল থাকি, সংগঠনের সম্প্রসারণের জন্য, সম্প্রসারণের কার্যক্রমকে গতি জন্য, নির্বাচনে ভালো অবস্থান তৈরি করবার জন্য, প্রতিপক্ষের উপরে প্রভাব বিস্তার করবার জন্য যদি আপনি আমি যদি অগ্রসর না হই, সক্রিয়ভাবে যদি কার্যক্রম না করি, আমার আপনার কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে ইসলাম। ইসলামকে বিজয়ী করবার জন্য আগামী আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সকল হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার,
অনেকেই স্থানটা জানা নাই, আমাদের যে মাঠের স্থান।
মাহফিলের লিফলেট কই মিরাজ ভাই, মালিক ভাই, মাহফিলের লিফলেট কই?
দোহার নূরপুর ভুয়াবাড়ির মাঠ, নূরপুর ভুয়াবাড়ির মাঠ,
দোহার নূরপুর ভুইয়াবাড়ি মাঠ। এই দোহার নূরপুর ভুইয়াবাড়ি মাঠ কোন ইউনিয়নে পড়ছে? সুতারপাড় ইউনিয়নে।
পৌরসভা, দোহার পৌরসভা।
দোহার পৌরসভার মধ্যে নূরপুর ভুইয়াবাড়ি মাঠ। আমার কথা শুনেন, আমার কথা শুনেন, চরমোনাইয়ের পীর সাহেব হুজুর আসবে, সেই মাহফিলের ঠিকানার লিফলেট দেখা দেখা যাওয়ান লাগে না। ওই দোহার পৌরসভায় যাইবেন, মাইকের আওয়াজে পাঁচকল্লিওয়ালা টুপিদের সিরিয়ালে আপনাদেরকে মাহফিলে নিয়ে পৌঁছাইবে ইনশাআল্লাহ। অতএব দোহার পৌরসভায় আপনাকে উপস্থিত হন ইনশাআল্লাহ। কই এই লিফলেট, লিফলেট আছে। তারিখ এখানে আঠাশ তারিখে। আমাদের মাহফিল, আমাদের শায়েখদের মাহফিল কি দুই দিন আগে, পাঁচ দিন আগে ফাইনাল হয় নাকি ছয় মাস আগে হয়? অনেক আগে হয় না, তিন চার মাস আগে ফাইনাল হয়। মাহফিল ছিল আঠাশ তারিখ, আঠাশ তারিখের সমাবেশ জাতীয় মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়াদেরকে সাক্ষাৎকার সমাবেশের পরে, এই জন্য আপনাদের মাহফিলে হুজুর আসতে পারবেন না বলেই একদিন আগে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো সেই হিসাবে আমাদের মহতরম বিশেষ অতিথি মহোদয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জনাব হযরত মাওলানা লুকমান হোসেন জাফরি সাহেব হাফিজাহুল্লাহ তাআলা এসেছেন। আমরা হযরতকে মঞ্চে আসবার সুযোগ করে দেই। তাহলে এই লিফলেটে কয় তারিখ লেখা আছে? কবে? আমরা যদি শায়েখের আনুগত্য করি, এই আঠাশ তারিখের লিফলেট মিফলেট আমাদের দরকার নাই, আমাদের অন্তরে জানে তারিখ কবে। আমরা মনের ভিতরে।